হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ওপেনার এবং বাংলাদেশ লজিস্টিক টিমের ম্যানেজার নাফিস ইকবাল খান। তথ্য অনুযায়ী বিশ্বকাপ শেষ করে তিনি তার নিজ বাসস্থান চট্টগ্রামে অবস্থান করছিলেন। তবে বিগত বেশ কিছুদিন যাবৎ তার মাথায় যে তীব্র ব্যথা হচ্ছিল, সেই ব্যথা থেকে এক ধরনের মাইনর স্ট্রোক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকার একটি প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তাররা বলেছেন যে নাফিস ইকবাল খানের বর্তমান অবস্থায় স্থিতিশীল আছে, আটচল্লিশ ঘন্টা যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই বলা সম্ভব না। হাসপাতালে আনার পর তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন মাশরাফি বিন মর্তজা, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সহ অন্যান্য অনেক খেলোয়াড়রা। লজিস্টিক বিভাগের ম্যানেজার ছাড়াও নাফিস ইকবালের যে পরিচয়টা রয়েছে, তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খানের বড় ভাই এবং ম্যানেজিং কমিটির সদস্য আকরাম খানের ভাতিজা। তাছাড়াও তার বাবাও একজন সাবেক খেলোয়াড় ছিলেন, যার নাম হচ্ছে ইকবাল খান।